बूंदों की रिमझिम।
ঝলমলে আলোয় নয়, বরং সরল হাসির উষ্ণতায় জয় করেছিলেন লক্ষ কোটি হৃদয়। তিনি শুধুই গ্ল্যামারের নয়, মায়ার প্রতীক বলিউড তারকা Juhi Chawla.
Their names are Juhi Chawla, Miss India.
১৯৮৪ সালে মিস ইন্ডিয়া জেতা সেই তরুণী, যিনি হিন্দি সিনেমার স্রোতে ঝাঁপ দিয়েছিলেন ঠিক তখন, যখন ইন্ডাস্ট্রিতে একচ্ছত্র আধিপত্য ছিল শ্রীদেবীর। প্রতিদ্বন্দ্বিতার ঢেউ ঠেলে নিজের জায়গা তৈরি করেছিলেন তিনি কেয়ামত সে কেয়ামত তক ছবির অমর প্রেম কাহিনীতে। সেই থেকেই শুরু জুহির উত্থান।
है मेरे हम सफर एक जरा
৯০-এর দশকে একের পর এক হিট সিনেমায় কখনো রাজু বানগায়া জেন্টলম্যানের প্রাণচঞ্চল প্রেমিকা, কখনো ডারের বেদনার্ত নারী, আবার কখনো হাম হে রাহি পেয়ারকে এর দুষ্টু মিষ্টি নায়িকা। অভিনয়, হাসি আর কমেডি টাইমিং, এই তিনেই জুহি হয়ে উঠেছিলেন অপ্রতিদ্বন্দ্বী। একসময় তিনি ছিলেন বাণিজ্যিক সিনেমার মিষ্টিমুখ, পরে নিজেকে খুঁজে পেয়েছিলেন আর্ট হাউসের গভীরে। Jhankar Beats, My Brother Nikhil, I Am এসব ছবিতে প্রমাণ করেছেন তিনি শুধু নায়িকা নন, একজন পরিণত অভিনেত্রী।
मिलना यहाँ कल हो न हो।
স্ক্রিনের বাইরে এখন জুহি কাজ করছেন পরিবেশ ও মানবাধিকার নিয়ে। তিনি ফিল্মফেয়ার পুরস্কারে সম্মানিত হয়েছিলেন, কিন্তু তার সবচেয়ে বড় পুরস্কার দর্শকের ভালোবাসা।
मुझसे मोहब्बत का इजहार।
Juhi চাওলার দৃষ্টিতে সুন্দর হওয়া মানে কেবল চেহারায় নয়, হৃদয়ে আলো রাখা। শুভ জন্মদিন সেই মিষ্টি হাসির রানীকে, যিনি আজও মনে করিয়ে দেন সরলতাই আসল গ্ল্যামার।
ख्वाबों में नहीं खोई, रातों को नहीं सोई मैं उसके।
রোজা চৌধুরী, সময় সংবাদ।